আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আমাদের হলো ব্লকগুলো লোড হচ্ছে, এগুলো লোড হয়ে যাবে আমাদের কুমিল্লা বরুড়া। তো অবশ্যই বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
সম্মানিত দর্শক, বিএমএস অটো ব্লক ফ্যাক্টরির পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। তো বরাবরের মতো আমরা আজকেও একটি ভিডিওতে চলে আসলাম। তো আমাদের আজকে ব্লক ডেলিভারি হচ্ছে, আমাদের ব্লকটা ডেলিভারি হচ্ছে কুমিল্লা বরুড়াতে। তিনি আমাদের ব্লকগুলো ক্রয় করছে, তিনি প্রথমে আসছেন, আসার পরে উনি দেখছেন, দেখার পরে উনি ভালো মনে হয়েছে, এই জন্য আমাদের ব্লকটা ক্রয় করে নিয়ে যাচ্ছে। তো আমাদের ব্লক, আমরা যে প্রোডাক্টটা বানিয়ে থাকি, আমাদের প্রোডাক্টের মধ্যে আমরা ইউজ করে থাকি সিলেকশন, তারপরে বালি, পাথর, সিমেন্ট, কেমিক্যাল, এই জিনিসগুলোর সংমিশ্রণে আমরা আমাদের ব্লকটা বানিয়ে থাকি আর কি। আমাদের ব্লকের সাইজটা সম্বন্ধে অনেকে প্রশ্ন করে থাকেন যে, "ভাই, সাইজটা কত?" তো এদিকে নিয়ে আসুন ভিডিওটা। আমাদের ব্লকের সাইজটা হলো, জুম করো, 40 সেন্টি, হ্যাঁ, 400 এমএম, অর্থাৎ 16 ইঞ্চি, 16 ইঞ্চি থেকে 2 এমএম কম, 16 ইঞ্চি এটা আপনি একুরেট পাবেন, অর্থাৎ 40, 400 এমএম এটা আপনি একুরেটলি পাবেন। তারপরে এভাবে হলো 190 এমএম, 190 এমএম এটা আপনি পাবেন। আর আমাদের যতটুকু মাপ ঠিক এতটুকু পাবেন। আর উপরের দিকটা হলো 10 সেন্টি, অর্থাৎ 100 এমএম।
জি দর্শক শ্রোতা, আপনারা এতক্ষণ আমাদের ব্লক সম্পর্কে বিস্তারিত জানতে পারলেন। আসলে আমরা আমাদের হলো ব্লকগুলো বানিয়ে থাকি সম্পূর্ণ অটো ডাবল হাইড্রোলিক মেশিনে, সম্পূর্ণ হাতের ছোঁয়া ব্যতীত আমরা অটো মেশিনে আমাদের ব্লকগুলো বানিয়ে থাকি, যেগুলো খুবই টেকসই এবং মজবুত ইনশাল্লাহ। জি দর্শক শ্রোতা, আমরা কিন্তু আমাদের হলো ব্লকগুলো নতুন অবস্থায় যথেষ্ট পরিমাণ সাড়া পাচ্ছি। আমরা সেল করে থাকি সারা বাংলাদেশে। সেক্ষেত্রে আমরা পাশাপাশি এলাকায় ট্রলি ট্রাকে লোড দিয়ে থাকি, আর দূর দূরান্তে এরকম ডিস্ট্রিক্ট বড় গাড়ি দিয়ে আমরা মালগুলো পৌঁছে দিয়ে থাকি ইনশাল্লাহ। অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে, নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। দর্শক শ্রোতা, আপনারা আমাদের হলো ব্লকের যে ফ্যাক্টরির লোকেশনটা, আমাদের ফ্যাক্টরির লোকেশন হলো শ্রীমন্তপুর, চান্দিনা, কুমিল্লা। গুগল ম্যাপ অথবা আপনারা ইউটিউবে যদি সার্চ করেন বিএমএস অটো ব্লক, তাহলে আমাদের ফ্যাক্টরির লোকেশন পেয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ফ্যাক্টরির এই যে বাউন্ডারিগুলো কিন্তু আমরা ব্লক দিয়ে করছি। যে দর্শক শ্রোতা, আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন ইন্টারলক। এই যে ইন্টারলকগুলো দেখতে পাচ্ছেন, এই সাইজের ইন্টারলক যে কোনো কালারের আপনারা বিএমএস অটো ব্লক ফ্যাক্টরিতে পেয়ে যাবেন, যেগুলো সৌন্দর্য বর্ধনের জন্য রাস্তা এবং উঠানের জন্য ইউজ করা হয়। দর্শক শ্রোতা, আপনারা আরও পেয়ে যাবেন আমাদের কাছে বিএমএস সলিড ব্রিক্স। এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে সলিড ব্রিক্সগুলো, এগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।